জাপানি বাসকে প্রায়োরিটি দিয়ে কিন্তু মামুন এন্টারপ্রাইজ তাদের বহরে আবারও যুক্ত করলো ইকোনমি ক্লাস নন এসি ইসুজু ব্র্যান্ডের বাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সিলেট রুটে পারিবারিক এবং প্রবীণ অপারেটর মামুন এন্টারপ্রাইজ। মামুন এন্টারপ্রাইজ সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেল 4 ইউনিট নতুন বাস। জাপানি ব্র্যান্ডকে প্রায়োরিটি দিয়ে কিন্তু মামুন এন্টারপ্রাইজ তাদের বহরে এই চারটি জাপানি ব্র্যান্ডের বাস অ্যাড করেছে, যেখানে এই চারটি বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে জাপানের অন্যতম এস্টাবলিশ এবং মানসম্পন্ন জনপ্রিয় ব্র্যান্ড ইসুজু ব্র্যান্ডের চারটি চ্যাসিস। মামুন এন্টারপ্রাইজে বহরে যুক্ত হওয়া এই চারটি বাসকে কিন্তু বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যেখানে চারটি বাসকে কিন্তু দুটি ভিন্ন ভিন্ন গ্যারেজে নির্মাণ করা হয়েছে। দুটি বাসকে নির্মাণ করা হয়েছে সাফায়াত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে এবং দুটি বাসকে নির্মাণ করা হয়েছে আলাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে। দুটি আলাদা আলাদা গ্যারেজে বাসগুলো বডি নির্মাণ করা হলেও কিন্তু এই বাসগুলোতে একই ধরনের পেইন্ট স্কিম, একই ধরনের বডি ফিনিশিং এবং একই ধরনের বডি শেপের ব্যবহার করা হয়েছে। মামুন এন্টারপ্রাইজের এই চারটি ইসুজু ব্র্যান্ডের বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে একই ধরনের পেইন্ট স্কিমের ব্যবহার, যেখানে কিন্তু হোয়াইট, রেড এবং সিলভার কালারের পেইন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। কোনো প্রকার অদ্ভুত লাক্সানা ডাবল গ্লাসের ব্যবহার করা হয়নি কিংবা হুন্দাই বাসের মতন বডি শেপের ব্যবহার করা হয়নি। চারটি বাসের ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে সিঙ্গেল গ্লাস পোর্শনের ব্যবহার। বাসগুলোর ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে কিছুটা লাক্সানা ডিসকভার SR3 মডেলের বডি শেপের ব্যবহার এবং ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের মতন ব্যাকের ব্যবহার। ধারণা করা হচ্ছে যে মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই চারটি বাসের প্রতিটির মূল্য পড়েছে দেশীয় অঙ্কে প্রায় 80 থেকে 85 লক্ষ টাকার মতো। বাসগুলোর ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। এছাড়া এই বাসগুলোতে কিন্তু ইসুজু ব্র্যান্ডের অরিজিনাল লোগোগুলো ব্যবহার করা হয়েছে। বাসগুলোর ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের বডি শেপের কাজ, যা পূর্বেই বলেছিলাম। দেশীয় নন এসি ক্যাপসুল ক্লাসিক বাসগুলোতে যেসব ধরনের টেললাইটের ব্যবহার করা হয় সেই সব টেললাইট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে এবং লাক্সানা বাসে বার লাইটের ব্যবহার করা হয়েছে বাসটি ব্যাকে। মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয় এই বাসগুলো বডি ফিনিশিং, কালার কম্বিনেশন পাশাপাশি ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে দুটি পৃথক গ্যারেজ, মানে সাফায়াত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং আলাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তবে আমি মনে করি যে জাপানি বাসে বডি নির্মাণ করার ক্ষেত্রে এই বাসগুলোর বডি তেমন একটা হাইটেক হয়নি। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ভিডিও স্ক্রিনে থাকা ড্যাশবোর্ডের বাসটি কিন্তু নির্মাণ করেছে সাফায়াত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু একদম সাদামাটা ড্যাশবোর্ডের ব্যবহার করা হয়েছে, যেখানে চালকের হাতের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি। চারটি বাসের কোনোটিতে কিন্তু rear view camera, TV set ব্যবহার করা হয়নি। এছাড়া চারটি বাসের ভেতরে সামনের অংশের কাজ কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে সাফায়াত এবং আলাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। চারটি বাসের ভেতরে ব্যবহার করা হয়েছে ইকোনমিক ক্লাস ফরমেশন, মানে 2x2 ফরমেশনের সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, যার জন্য 40টি সিট কিন্তু খুব অনায়াসে দেওয়া পসিবল হয়েছে এই বাসগুলোতে।
এছাড়া চারটি বাসের ভেতরে কিন্তু করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া বাসগুলোর সিটের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করা হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। চারটি বাসের সিটে কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। এসি বাসের সিটের ক্ষেত্রে কিন্তু আমি মখমল কাপড়ের সিটগুলো বেশি প্রেফার করে থাকি। তাছাড়া নন এসি বাসেও কিন্তু বেশ ভালো লাগে মখমল কাপড়ের সিটগুলো। লেগ রেস্ট না দেওয়ার পরেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। যেহেতু বাসগুলোতে 40টি সিট ব্যবহার করা হয়েছে, সো কোনো প্রকার লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, যা পূর্বেই বলেছিলাম। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোনের ফুল সিস্টেম চাবির ব্যবহার। এছাড়া আরও রয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। এছাড়া প্রতিটি সিটের সাথে রয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। এছাড়া লাইটগুলো যাত্রীরা তাদের ইচ্ছে মতন ব্যবহার করে নিতে পারবে। মামুন এন্টারপ্রাইজে বহরে যুক্ত হওয়া চারটি বাসকে কিন্তু দুটি পৃথক রুটে দেওয়া হয়েছে, যেখানে দুটি বাস সার্ভিস প্রদান করবে সিলেট থেকে খুলনা হয়ে পাইকগাছা রুট পর্যন্ত এবং অন্য দুটি বাস সার্ভিস প্রদান করবে নরসিংদী থেকে শ্যামনগর সাতক্ষীরা রুটে। যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে প্রতি সিটের জন্য সিলেট থেকে পাইকগাছা রুটে 1450 এবং সিলেট থেকে খুলনা রুটে 1350 টাকা। অন্যদিকে নরসিংদী ভেলানগর থেকে সাতক্ষীরা রুটের জন্য ব্যয় করতে হবে 860 টাকা এবং নরসিংদীর ভেলানগর থেকে শ্যামনগর রুটের জন্য ব্যয় করতে হবে 970 টাকা। মামুন এন্টারপ্রাইজের এই নতুন বাসগুলোর টিকিটগুলো কিন্তু মামুন এন্টারপ্রাইজের নিজস্ব কাউন্টারগুলো থেকে সংগ্রহ করতে পারবে যাত্রীরা। ইসুজু ব্র্যান্ডের চেসিসের উপর এই অসাধারণ বাসগুলো বডির জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সাফায়াত, পাশাপাশি আলাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো বডি ফিনিশিং, কালার কম্বিনেশন, পাশাপাশি ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে দুটি গ্যারেজ। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই মামুন এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে, বিশেষ করে সুমন ভাইয়াকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।